তোমাদের সবার পছন্দের এবং সবার চাহিদার নুডল স্লিভসের এই থ্রি পিসগুলো নিয়ে এসেছি আবারও। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে রীতিমতন ঝড় উঠে গেছিলো যে দিদি এত ভালো লেগেছে ড্রেসটা, অনেকজন নিয়েও নিয়েছো, ফিডব্যাকও পেয়েছি আমরা। বাই the way, আজকের এই ভিডিও দেখে যারা যারা অর্ডার করবে তারা কিন্তু পাবে 10% ডিসকাউন্টে। সব কটা থ্রি পিসের প্রাইস আছে 1460, 1460, এর উপর থাকছে 10% Discount. আফটার discount এটার প্রাইস আছে 1314, ঠিক আছে, 1314 টাকা। চলো ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করি। খুব সুন্দর প্রত্যেক কটা। যারা নাকি এইরকম স্লিভসে পরতে কমফোর্টেবল নও তাদের জন্য কিন্তু ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, ঠিক আছে। ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, এই আছে ফার্স্ট কালেকশন। এটা ফেব্রিক যাচ্ছে কিন্তু রেয়ন ফেব্রিক, এটা ফেব্রিক যাচ্ছে rayon fabric. By the way, আমি যে প্রাইসটা বললাম এই প্রিন্টটা আর এই প্রিন্টটা, এই দুটোর জন্য কিন্তু প্রাইসটা কম রয়েছে। হ্যাঁ, এই প্রিন্টের জন্য প্রাইস রয়েছে 1350 এবং ডিসকাউন্ট পাবে তোমরা 5%। আফটার ডিসকাউন্ট শুধুমাত্র এই প্রিন্টটা এবং এই প্রিন্টটা পাবে তোমরা 1282, ঠিক আছে, 1282 টাকাতে, ঠিক আছে, শুধুমাত্র এই প্রথম ড্রেস দুটো। চলো ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, অপূর্ব সুন্দর। এই যাচ্ছে পিসটা, খুব দারুণ দেখতে। এখানটা ফুল চিনি বিডস এবং কাঁথা ওয়ার্ক করা রয়েছে উইথ সিকুইন, খুব সুন্দর। হ্যাঁ, এই আসছে কিন্তু পিসটা। এখানটা দেখো খুব সুন্দর একটা মিরর দিয়ে লাইন করা রয়েছে নেক লাইনটা। আর এটার নেকটা কীরকম হবে নিশ্চয়ই বুঝতে পারছো। এই আসছে কিন্তু নেকটা, ঠিক আছে। এবার এটার ওড়নাটা আমি দেখিয়ে দিই, খুব দারুণ দেখতে। এটা হচ্ছে প্যান্টটা, যেটা কিনা ব্ল্যাকের সাথে হচ্ছে ব্রাউন, ইয়েলো এবং হোয়াইটের একটা প্রিন্ট রয়েছে। আচ্ছা, এটা আসছে তোমার দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর। 1282 যাচ্ছে এটার অফার প্রাইস। এই আসছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। আচ্ছা দেখো অনেক বড় একটা দোপাট্টা। হ্যাঁ, এই আসছে পিসটা, ফুল লুকটা যাচ্ছে এরকম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। এটা আসছে ফার্স্ট কালেকশন, ঠিক আছে। এরপর যাব এইটারই আরেকটা কালার অপশনে। এই কালারটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, এটাও কিন্তু তোমরা 1282 টাকাতেই বুক করবে, ঠিক আছে। এই দুটো প্রিন্ট আমাদের একটু আগের প্রিন্ট, মানে বেশ কিছুদিন আগের প্রিন্ট। তো এই প্রিন্টটার সময় আমাদের এটাই আর কি প্রাইস ছিল 1350। পরবর্তী যখন কালেকশনগুলো আমাদের কাছে আসে তখন প্রাইস পড়েছিল 1460। যাচ্ছি পরবর্তী পিসটাতে, এটা দেখে নাও, এটাও খুব সুন্দর দেখতে। এটারও প্রাইস আছে 1282, 1282 টাকা। দেখো এটা আসছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু বেশ বড় একটা দোপাট্টা। এই আসছে দোপাট্টাটা এবং খুবই ইউজফুল একটা দোপাট্টা। এবং যারা ধরো কমফোর্টেবল নও এরকম স্লিভসে, তাদের জন্য বললাম প্রথম কথা স্লিভস রয়েছে। এই দেখো এই আসছে পিসটা, হ্যাঁ এই আসছে পিসটা, ফুল লুকসটা আসছে এরকম। স্লিভস তো তোমরা পাবেই, আমি ভিতরে স্লিভসটা একটুখানি তোমাদের দেখিয়ে দেবো স্লিভসটা। ও আচ্ছা, একটা পকেটও কিন্তু আছে, এই দেখো এইখানটা একটা পকেট আছে, পকেট পার্টটা একটুখানি দেখে নাও। এই টাইপের যাচ্ছে কিন্তু পকেট পার্টটা, খুব সুন্দর দেখতেই আসছে পকেট পার্টটা। স্লিভসের কাপড়টা আমি একটু তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যদি খুঁজে পাই চটজলদি করে তাহলে দেখিয়ে দিতে পারবো।
এই যে এই আসছে স্লিভসের কাপড়টা, ঠিক আছে? মোটামুটি এইরকম একটা স্লিভস তোমরা পাবে, ঠিক আছে? এবার ধরো যারা নাকি মনে করছো যে আমরা এরকম স্লিভস লাগাতে চাই না, আমরা হচ্ছে এইভাবে পরতে চাই বাট সব জায়গায় পারবো না, সেক্ষেত্রে আমি একটা অপশন দেবো যে এইভাবেও কিন্তু তোমরা ক্যারি করতে পারো। লাইক এইভাবে যখন দোপাট্টাটা তোমরা নেবে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের স্লিভসে ঢাকাই থাকবে। চলো এরপর দেখাবো আরও একটা পিস। এই পিসটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের, ব্লু কালারের, দেখো খুব দারুণ দেখতে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1460, 1460 টাকা, ঠিক আছে? 1460, 10% Discount, 10% হচ্ছে তোমার ডিসকাউন্ট রয়েছে। 1314-এ পাচ্ছ, 1314 টাকায় পাচ্ছ। এই আসছে পিসটা, খুব সুন্দর, এই আসছে লুকস, খুবই দারুণ দেখতে। আচ্ছা, এটা আসছে তোমার প্যান্টের কাপড়টা। আর এই যে দোপাট্টাটা দেখছো, দোপাট্টাটা একটু খুলে তোমাদের দেখাই, খুব সুন্দর। এই দোপাট্টাটা পিওর কটনে যাচ্ছে, এই পিসটার এই দোপাট্টাটা যাচ্ছে পিওর কটন ফেব্রিকের, ঠিক আছে? এই আসছে দোপাট্টা, কি অপূর্ব সুন্দর দেখে নাও জাস্ট। এটা আসছে দোপাট্টা, ঠিক আছে? ফাটাফাটি দেখতে দোপাট্টাটা। প্রাইস আছে কিন্তু এই ড্রেসটার অফার প্রাইস 1314, 1314 টাকা। কার কার চাই ঝপাঝপ স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখো এই আসছে লুকসটা, ঠিক আছে? দুর্দান্ত সুন্দর। প্রাইস আছে 1314 অফার প্রাইস। নেক্সট দেখাবো আরও একটা পিস, নেক্সট পিসটা দেখে নাও। এই আসছে একটা সুন্দর কালার, একদম একটা পিচ কালারের যাচ্ছে পিসটা, ফাটাফাটি ফুল ফ্লোরাল একটা প্রিন্ট রয়েছে, তার সাথে রয়েছে কিন্তু কাঁথা ওয়ার্ক করা, কাঁথা উইথ সিকুইন উইথ মিরর। এ দেখো এইখানটা যাচ্ছে ফুল মিররের, এই নেকলাইনটা আছে মিরর দিয়ে করা, এরপর কাঁথা ওয়ার্ক করা রয়েছে উইথ সিকুইন। আচ্ছা, এর সাথে যে প্যান্টটা তোমরা পাচ্ছ, প্যান্টটা হচ্ছে এইরকম প্রিন্ট। এবার দেখাবো দোপাট্টাটা, খুব অসাধারণ। মানে এই ড্রেসগুলো সত্যি কথা আমি নিজেও ভাবিনি যে এতটা আর কি ডিম্যান্ড থাকবে এই ড্রেসগুলোর, কিন্তু আমি দুটো ভিডিও করার পর বুঝতে পারলাম যে কত পরিমাণে ডিম্যান্ড, কত পরিমাণে মানুষ চাইছে এটা, মানে আমার প্রিয় দিদিরা চাইছে। আচ্ছা দেখো এটা আসছে তোমার লুকটা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। এই আসছে ফুল লুকটা, দেখো প্রাইস আছে কিন্তু এটার 1314 অফার প্রাইস। সরিয়ে দিলাম। এরপর দেখাবো আরও একটা প্রিন্ট। এই প্রিন্টটা হচ্ছে আমার প্রিন্টটা। আমার প্রিন্টটার কী বা দেখাবো খুলে, দেখো জাস্ট এই আসছে প্রিন্টটা, এই আসছে লুকসটা, দেখো খুব সুন্দর, ঠিক আছে? আমাকে কতটুকু ভালো লাগছে আমি জানি না, বাট ট্রাস্ট মি, তোমরা যখন এগুলো পরে প্রপারলি রেডি হবে বা কোথাও যাবে, সত্যিই সবাই তোমাদের দিকে দেখবে, এত সুন্দর লাগবে। এই আসছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর। এই গেল দোপাট্টাটা দেখতে, ফাটাফাটি, কিছু জাস্ট বলার নেই। আর এই আসছে ড্রেসটা, ঠিক আছে? অপূর্ব সুন্দর। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিও, এটার খুলে আমি দেখালাম না। এটারও প্রাইস আছে 1314 অফার প্রাইস। চলো এরপর দেখাচ্ছি আমারটারই কালার অপশন। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব দারুণ দেখতে, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর, মেরুন কালারের ওপর যাচ্ছে। আর সেম যাচ্ছে কিন্তু ওড়নার প্রিন্টটা, এই আসছে ওড়নার প্রিন্টটা, এটা আসছে প্যান্টটা, ফাটাফাটি দেখতে। ফ্রন্টে কিন্তু এখানটায় রয়েছে মিরর ওয়ার্ক করা, যেটা নেক লাইনে, তার নিচে কিন্তু এরকম কাঁথা ওয়ার্ক যাচ্ছে উইথ সিকোয়েন্স। এখানে যেমন বক্স বক্স করে হাইলাইট করা হয়েছে কাঁথা ওয়ার্ক করে। প্রাইস আছে 1314, এটা হচ্ছে অফার প্রাইস।
আর এটার অ্যাকচুয়ালি প্রাইস 1460। যার যেটা চাই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের।